একটা স্লোগান আছে যে খোদাভীরু খোদাভীরু মুত্তাকি লোকের শাসন চাই। তো আমরা সেরকম একজন আদর্শবান একজন আলেম আমরা এই আসনে পেয়েছি। এখন আমাদের যে করণীয় সেটা হলো আমাদের ইতিহাস দেখতে হবে যে প্রত্যেকটি বিজয়ের ক্ষেত্রে যারা বিজয় অর্জন করেছিল প্রত্যেকটি বিষয়ে, তো তাদের সর্বোপরি কি পুঁজি নিয়ে তারা সামনে এই বিজয়গুলো অর্জন করেছিল। এখানে আমার দৃষ্টিতে বিশেষ করে দুইটি বিষয় এখানে আমার দৃষ্টিতে লক্ষণীয়। একটি হলো যে তাদের ভিতর ঐক্যবদ্ধ ছিল, আর একটা হলো যে তারা রক্ত দিয়েছিল। ঐক্যবদ্ধভাবে তারা কোনো একটা বিষয়ের উপরে সফলতা অর্জনের জন্য ঐক্যবদ্ধ হয়েছিলেন এবং রক্ত দিয়েছিলেন। তো আজকে আমরা একটি স্লোগান আমাদের যে ইসলামী সকল ভাবধারার যে দলগুলো আছে, সমমনা দলগুলো, তারা ঐক্যবদ্ধ হয়েছেন এবং এক বাক্সে এরকম কি ভোট প্রদান করার একটা পদ্ধতি অবলম্বন করার চেষ্টা চলছে। এই জন্য আমরা গোটা ওলামা একরাম আমরা আশা করছি সামনে নির্বাচনে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটি আসন ইসলামপন্থীদের একটি বাক্স থাকবে, ভোট বাক্স। হ্যাঁ, সেটা যদি আমাদের দলের থেকে ইসলামী আন্দোলন মনোনীত ডক্টর মুফতি মোহাম্মদ আনসারী সাহেব তিনি যদি থাকেন এবং হাত পাখা মার্কার যদি ভোট দিতে হয় তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ভোট দিব। এবং এখন একটু আগে আমার পূর্বের বক্তা বলেছেন যে এখন মাটি উর্বর, এখন যদি আমাদের ঘাম ঝরাইতে হয়, রক্ত ঝরাইতে হয়, তাহলে দেখেন বায়ান্নের ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ ছিল এবং রক্ত দিয়েছিল, বিজয় অর্জন হয়েছিল। একাত্তরে ঐক্যবদ্ধ ছিল দেশবাসী, রক্ত দিয়েছিল, বিজয় বিজয় অর্জন হয়েছিল। চব্বিশে জুলাই গোটা দেশবাসী ছাত্র জনতার সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছিল, রক্ত দিয়েছিল, বিজয় অর্জন হয়েছিল। এখন আমাদের মাটি উর্বর, সকল ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়েছে, সকল জাতিকে, এই এলাকার সকল মানুষদেরকে ঐক্যবদ্ধ করে যদি আমরা কি করতে পারি, ঘাম ঝরাতে পারি, রক্ত দিতে পারি, তাহলে বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত আমাদের হবে ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদের কাছে উদত্ত।